ঈদে আপনার টাকা অনুযায়ী আপনার যে বাজেট থাকবে আপনার মার্কেটের পিছনে, আপনি সব মার্কেট ইচ্ছা মতো করতে পারলেও একটা কিন্তু করতে পারবেন না, আর সেটা হচ্ছে যে এই যে চুল। যাই হোক, মার্কেটের কথা নাই বলি, ভাবছিলাম চুলটা কেটে কুটে একটু হিরো হিরো লুক আসবে আর কি, যদিও আসবে না জানি। তো আগে ভাগেই সিরিয়াল দেওয়ার জন্যে ভাবলাম যে ফোন করি, তো ফোন করে কোনো সিরিয়ালের শিডিউলই পাইলাম না। তারপরে ভাবলাম যে ইফতারের পরে যাব, যে দোকানের বারান্দাতে উঠতে পারিনি, এত সিরিয়াল। তারপরে ভাবলাম সেহরির পরে যাব। যাই হোক, সেহরির সময় যাওয়ার পরে দেখলাম দোকানদার শাটার খুলবে কি করে, আগেই দুই একজন শুয়ে আছে। সব বাচ্চা দিয়ে নিয়ত করছি ঈদের নামাজ পড়ে তারপরে যাব। এখন দেখি আয় কে কত সিরিয়াল ধরতে পারিস। নিয়ত করছি ঈদের আগে চুলই কাটবো না, ঈদের নামাজ পড়ে তারপরে যাব। বক্তব্য এখানেই শেষ হলো।